কি আমি আমি ভিডিও করবো?
এই দাদা আমাদের।
আমি নেবো।
এসে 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 ধরে তাড়াতাড়ি যাবো।
হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি গুরু মহারাজ কি নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নমিনে নমো আচার্য পদায় নিতাই প্রদায়নে গৌরকথা দামোদয় নগরগ্রাম তারিণী নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনী নামিনে নমস্তে সরস্বতী দেব গৌরবাণী প্রচারিণী বিষ্ণু পুষ্পায়নে নমো মহাবদান্নায় কৃষ্ণ সম্প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণ নমো।
জয়। জয়।
বাঞ্ছা কল্পতরু কৃপা সিন্ধু জয় প্রভুপাদ কি তো শুধু ভক্তবৃন্দ, আজকে আমরা চলে আসছি নওগাঁ আত্রাই উপজেলায় আমাদের শ্রী প্রভুর গৃহে।
জয়।
তো এই মধ্যাহ্নকালীন সময়ে আপনাদের সবাইকে কৃষ্ণের প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। তো আপনারা জানেন যে ইসকন মানে বিশেষ আনন্দ। তো একের পর এক উৎসব লেগে আছে। তো আসন্ন আমাদের পানিহাটি দধিচিরা মহোৎসব সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। যেটা আজ থেকে প্রায় পাঁচশত বছর পূর্বে গোবর্ধন হরিদাস এবং হিরণময় গোপীনাথ দাস, তো গোবর্ধন হরিদাসের পুত্র রূপে আবির্ভূত হন রঘুনাথ দাস গোস্বামী। হ্যাঁ, তো তারা এত ধনাঢ্য ছিল যে সেই সময় তাদের তারা মাসিক বিশ লক্ষ টাকা মুদ্রা তারা রায় করে দিত, এরকম বলা হয়েছে। তো এটা আসলে এটা একটা দণ্ড উৎসব। তো এভাবে এই দধিচিরা মহোৎসবের বর্ণনা এই চৈতন্য চরিতামৃতে বিশেষ করে অন্তনীলা ষষ্ঠ অধ্যায়ে তেত্রিশ নম্বর শ্লোকে এখানে বর্ণনা করা আছে। তো আমি এখান থেকে কিছু পড়ে পড়ে আপনাদেরকে শোনাবো। তো রঘুনাথ দাস গোস্বামী তিনি বৈরাগ্যের মূর্ত প্রতীক। তিনি এত তার আভিজাত্য তার পিতার থাকা সত্ত্বেও তিনি সেগুলোর প্রতি তিনি আকৃষ্ট হননি। তিনি গৃহ থেকে পালায়ন করার চেষ্টা করেছিলেন ইতিপূর্বে বহুবার, তিনি পালিয়েও গিয়েছিলেন, কিন্তু তার পিতা তাকে আবার ধরে রাখার জন্য কত প্রহরী নিযুক্ত করেছিলেন জানেন কেউ বলতে পারবেন? প্রায় বিশ জন প্রহরী দ্বারপাল নিযুক্ত করেছিলেন যেন তার ছেলে পালিয়ে না যেতে পারে। তো সেই প্রসঙ্গে এখানে বলছে, এই মত রঘুনাথের বৎসরে গেল, দ্বি বৎসরে পালাইতে মন কইল। মানে এই বছর একবার কাটা গেল এক বছর, তারপরে রাত্রে শুয়ে এখন পালিয়ে যাওয়ার মনে চিন্তা হলো যে এই বিষয় বাসনা আছে রে, কিভাবে আমি পালিয়ে যাব। রাত্রে উঠিলা একলা চইলা পালাইলো, দূর হইতে পিতা তারে ধরিয়া আনিল। এখন রাত্রে উঠে পালান দিছে আর পালিয়ে গেছে। তখন তার পিতা তাকে ধরে নিয়ে আসলেন। এখন ধরে নিয়ে আসে কি করলেন, এইভাবে তিনি বারবার পালিয়ে যেতেন এবং তার পিতা তাকে ধরে আনতেন এবং রঘুনাথ দাসের যা তার পিতাকে বললেন, আমাদের এই পুত্রটি পাগল হয়ে গেছে, একে দড়ি দিয়ে বেঁধে রাখো। তখন অত্যন্ত বিষণ্ণ হয়ে তার পিতা উত্তর দিলেন, ইন্দ্রের মতো ঐশ্বর্য, অপসরার মতো সুন্দরী স্ত্রী, এইসব যাকে বাঁধে বাঁধতে পারল না তাকে দড়ি দিয়ে বেঁধে আর কি হবে? জন্মদাতা পিতা প্রারব্ধ খণ্ডন করতে পারে না। এর প্রতি চৈতন্যচন্দ্রের কৃপা হয়েছে, চৈতন্য প্রেমে পাগল হয়েছে, কে তাকে ধরে রাখতে পারে? এখন পিতা বলতেছে যে সুন্দরী স্ত্রী থাকতেও বেঁধে রাখা গেল না, আর এর মধ্যে কৃষ্ণ প্রেম চৈতন্য উদয় হয়েছে, তাই একে বেঁধে রাখা খুব কঠিন। তখন রঘুনাথ দাস কি বললেন? তবে রঘুনাথ কিছু বিরচিল মনে, নিত্যানন্দ গোসাইর পাশ চলিল আর দিনে। তখন রঘুনাথ দাস মনে মনে বিবেচনা করলেন। তার পরের দিন তিনি নিত্যানন্দ প্রভুর কাছে গেলেন। পানিহাটি গ্রামে প্রভু আইলা দর্শন, কীর্তনিয়া সবাই আর বহুজন। এখন এই পানিহাটি একটা গ্রাম আছে, সেই গ্রামে নিত্যানন্দ প্রভু চলে এসেছেন, আর সেখানে বহু ভক্তগণ চলে আসছেন। গঙ্গার তীরে বৃক্ষমূলে পিণ্ডার উপরে বসিয়াছেন যেন কোটি সূর্যোদয় করে। এই যে পানিহাটি গ্রাম, সেখানে গঙ্গা নদী ছিল, গঙ্গা নদী ছিল। সুরধ্বনি গঙ্গার তীরে বসে নিত্যানন্দ প্রভু দুবাহু প্রসারিত করে তিনি এক দিব্য জ্যোতি প্রকাশিত করলেন। এবং এই দৃশ্য রঘুনাথ দাস গোস্বামী তিনি দেখলেন। দণ্ডবত হইয়া সে পড়িল কত দূরে, সেবক পায়ে রঘুনাথ দণ্ডবত করে। এখন এই যে রঘুনাথ দাস গোস্বামী তিনি দূর থেকে নিত্যানন্দ প্রভুকে কৃপা করছেন। জয় জয় নিত্যানন্দ প্রভুর কৃপা কি, বড় কৃপা কি।
জয় জয়।
আমার কথাগুলো ভালো লাগছে না এখন, সব প্রসাদের সময় হয়ে গেছে।
না, আপনার ক্লান্ত হয়ে গেছেন এই জন্য,
আমি ক্লান্ত হয়নি, আমি এখন এক ঘন্টা পারবো।
তাই নাকি? তোমরা ক্লান্ত হয়ে গেছে।
না না, পাঠ দিলে অনেকক্ষণ দিতে পারে।
আপনি আমরা যতক্ষণ কৃপা হয় আমাদেরকে উদ্ধার করেন।
আমার তো ভালো লাগতেছে, আমার তো রঘুনাথের কৃপা খুব ভালো লাগতেছে এখন। কারণ রঘুনাথের কথা আলোচনা মানে কি, আমাদের বৈরাগ্য শিখছি আমরা, তো শিক্ষা নেওয়া উচিত প্রত্যেককে। দূর হইতে রঘুনাথ নিত্যানন্দ প্রভুকে দণ্ডবত প্রণাম করে রইলেন। তখন নিত্যানন্দ প্রভুর সেবক তাকে বললেন, রঘুনাথ আপনাকে দণ্ডবত প্রণাম করছি। শুনি প্রভু কহে, চোরা দিলি দর্শন, আয় আয় তোরে আজ করিমু দণ্ডন। বলছে, ওরে চোর, তুমি দূর থেকে লুকিয়ে লুকিয়ে আমাকে প্রণাম দিচ্ছ, তুমি কাছে আস, তোমাকে আজকে আমি দণ্ড প্রদান করি। প্রভু বলায় তোহে নিকটে আর না করে গমন, আকর্ষিয়া তার মাতা মাথে প্রভু ধরিলা চরণ। নিত্যানন্দ প্রভু তাকে ডাকলেন, আর রঘুনাথ তার কাছে গেলেন না। তখন নিত্যানন্দ প্রভু জোর করে তাকে ধরে তার মাথায় শ্রীপাদ পদ্ম স্থাপন করলেন। এখন জোর করে ধরে নিত্যানন্দ প্রভু তার মস্তকে পা দিলেন।
কৌতুক প্রিয় নিত্যানন্দ স্বভাব অত্যন্ত দয়াময়। রঘুনাথের প্রতি সদয় হয়ে তিনি বল তিনি বললেন, তুমি ঠিক একটা চোরের মতো, আমার কাছে না এসে দূর থেকে পালিয়ে বেড়াচ্ছ। আজ আমি তোর নাগাল পেয়েছি, তাই আমি তোকে দণ্ড দেব। আজ তোকে আমার নিজ জন্মের দধি চিরা খাওয়াতে হবে। সেই কথা শুনে রঘুনাথ দাস অত্যন্ত আনন্দিত হলেন, তারা দণ্ড দিলেন। সেই ক্ষণে নিজ গ্রামে লোক পাঠাইল। গ্রামে বজ্রদ্রব্য লোক সব আনে গ্রামে আনে। মানে তখন রঘুনাথ দাস গ্রামে লোক পাঠালেন এবং তখন সেই গ্রাম থেকে, আমি বই থেকেই বলি তাহলে ভালো, মুখে বলা বই থেকে বলছি, তাহলে গ্রাম থেকে ছেড়ে নিয়ে আসলেন। তারপর কি, চিরা দধি দগ্ধ সন্দেশ আর চিনি কলা সব দ্রব্য আয়না চৌদিকে ধরিলা। এখন এদের চিনি কলা সন্দেশ সব নিয়ে আসলেন। আপনারা কিন্তু অবশ্যই রঘুনাথের অবশ্য সন্দেশটা মনে হয় আমাদের রাখা হয়, মিষ্টি রাখা হয়।
না,
আমি দেখছি মন্দিরে মিষ্টি টিষ্টি দেয় অনেকে, আপনারা বেশি করে সব প্রচার করবেন যেন সন্দেশের কথাটা উল্লেখ করেন।
সন্দেশ রাখা হয় না সচরাচর।
তারপর আমি আবার বলে দেবো, দু একদিনের মধ্যে বলে দেবো। হ্যাঁ, যেন কলা থাকে মনে হয়, চিনি থাকে, সন্দেশটা থাকে না মনে হয়।
কলা আছে না, দুধ হলে সবই থাকে।
সন্দেশটা আমি দেখি পরে অনেকে ভোগ দেয় সন্দেশ।
ওই দুই একটা মিক্সার করে দিলে হবে।
মহা উৎসব নাম শুনি ব্রাহ্মণ সজ্জন আসিতে লাগিল লোক অসংখ্য গণন। মহা উৎসব শুনে হচ্ছে ব্রাহ্মণ সজ্জন আসতে লাগলেন। আর রঘুনাথ গোস্বামী তখন চারশো গোল হাড়ি, চারশো দুই চারি শত গোল মাটির হাড়ি পাত্র আনলেন। পাঁচ সাতটা বড় বড় মাটির পাত্র আনলেন। এক ব্রাহ্মণ সে পাত্রগুলোতে চিরা ভিজাতে লাগলেন। আর এক পাত্রে গরম দুধ চিরা ভিজিয়ে তাতে অর্ধেক দই চিনি কলার সাথে মিশানো হলো। আর অর্ধেক ঘন দুধের সঙ্গে মিশিয়ে চাপা কলা চিনি ঘি কর্পূর মিশানো হলো। নিত্যানন্দ প্রভু যখন ধুতি পরে পিণ্ডর উপরে বসলেন, তখন সাতটি বড় বড় মাটির পাত্র ব্রাহ্মণ তার সামনে রাখলেন। চাতালের মতো নিত্যানন্দ প্রভু নিজ জন এবং বড় বড় সমস্ত সমস্ত লোকেরা মণ্ডলী রচনা করে বসলেন। তাদের মধ্যে ছিল রামদাস, সুরানন্দ দাস, গদাধর মুরারি, কমলাকর, সদাশিব পুরন্দর, ধনঞ্জয়, জগদীশ, পরমেশ্বর দাস, মহেশ গৌরী দাস, হরকৃষ্ণ দাস সেখানে ছিলেন। উদ্ধারণ দত্ত সেখানে আসলেন। আচ্ছা
পানিহাটিতে না,
হ্যাঁ, আচ্ছা এখানে আসলেন।
পানিহাটি তো পশ্চিমবঙ্গের মধ্যে না।
পানিহাটি এটা কোথায়? এটা আটলান্টা, নিউ আটলান্টা জার্সিতে, যেটা আমেরিকাতে একটা আছে পানিহাটি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা আমেরিকা ইন্ডিয়াতে,
আমেরিকা তো পানিহাটি আছে।
কলকাতা, কলকাতা,
হ্যাঁ new Panihati,
New new
new
new Panihati Jersey.
new Vrindavan, new Panihati.
new হ্যাঁ New
এটা ইন্ডিয়াতে হচ্ছে, এটা ওয়েস্ট বেঙ্গলে, যেখানে আমাদের মহারাজ হয়েছিল
লাগে।
উত্তরপ্রদেশ এই আপনি ইয়াতে এই তো কলকাতাতে।
বীরভূম নাকি কি
প্রভুরা গেছে, ওই যে আমাদের প্রভু যে মহারাজ,
এটা যে বীরভূম নাকি জেলা?
মায়াপুর থেকে কোন দিকে গেল? মায়াপুর থেকে কোন দিকে গেল?
বীরভূম তো এক চাপড়ার মধ্যে ওটা।
আগে না পরে?
না, এটা সাইড মায়াপুর থেকে কলকাতার দিকে।
আরে গুগলে এখন এই দেন পানিহাটি কোথায় এখন দেখেন, যাই হোক
না, সাইডে
ওই
ঠিক আছে,
বর্ধমান জেলার মধ্যে
বর্ধমান জেলা।
না, কয়েকদিন আগে ব্রাহ্মণ হলো আমাদের প্রভু সোনার দীক্ষা নিয়েছে, উনি ওখানকার প্রেসিডেন্ট
হুম হুম। ও গোবিন্দনন্দন প্রভু।
গোবিন্দপুর, গোবিন্দানন্দ প্রভু, উনি কয়েকদিন আগে মহারাজ হয়েছে
ভক্তি ভক্তি শাস্ত্র পড়েছে।
গোবিন্দানন্দ, উনি কয়েকদিন আগে ইয়া হয়েছে মহারাজ ভক্তি ধীর।
হ্যাঁ,
তো এখন একজন এক একটি করে দেওয়া হলো এই মাটির হাঁড়িগুলো, তাতে দধি চিরা দুধ চিরা সন্দেশ পরিবেশন করা হয়েছিল। কোনো কোনো বিপ্র স্থান না পাইয়া দুই হেলনায় চিরা ভিজা গঙ্গার তীরে গিয়া, এখন বসার কোনো জায়গা নেই। তখন সেই ব্রাহ্মণেরা সেই মাটির চিরা মানে মাটির হাঁড়িতে সেই চিরা ভিজিয়ে তারা ওই নদীর জলে দাঁড়িয়ে চিরা ভক্ষণ করছে। আমি আমিও বলছিলাম যে এটা নদীর ধারে নিজে সেখানে করা উচিত, হ্যাঁ সেখানে জলের
যমুনার মনে হয় নাকি? যমুনা নদী হবে,
গঙ্গা
নামে খাওয়া উচিত, জলের আর জলের মধ্যে এরকম নামে ওখানে খাওয়া উচিত জলের, এখানে বলছি।
গঙ্গা।
তারা জায়গা না পেয়ে জলের মধ্যে দাঁড়িয়ে চিরা ভক্ষণ করলেন, দধি চিরা।
আমাকে তো জায়গা আছে, আমাদের সব কিছু।
কেউ উপরে কেউ তলে কেউ গঙ্গার তীরে বিশ তিরিশ জন খাঁটি পরিবেশন করে। তখন বিশ তিরিশ জন কেউ কেউ পরিবেশন করছে।
শেরপুরে কি নদী আছে?
করতোয়া।
করতোয়া।
আচ্ছা, এখানে
আমাদের এখানে আত্রাই নদী আছে।
হ্যাঁ, আপনাদের বড় নদী আছে।
ভারতে তো আটটা নদী আছে বাবু,
এটাই এই নদীটা আবার আত্রাই।
হেনকালে আইলা তথা রাঘব পণ্ডিত হাসিতে লাগিল হইয়া বিস্মিত। সেই সময় রাঘব পণ্ডিত তিনি আসলেন সেখানে। হ্যাঁ, রাঘব পণ্ডিত এসে তিনি বলছে অন্ন তো সেই স্পর্শে দূষিত নয়, এরকম বিবিধ প্রকার প্রসাদ এনে তিনি নিত্যানন্দ প্রভুর সামনে রাখলেন। তারপর তিনি ভক্তদের বিতরণ করলেন। প্রভু কয়ে তোমার লাগি ভোগ লাগাইল, তুমি ইহা উৎসব করো, পরে প্রসাদ রইল। রঘুনাথ রাঘব পণ্ডিত বলছে তোমাদের আজকে দুপুরে আমার বাড়িতে নিমন্ত্রণ ছিল, আর তোমরা কিনা আসে এখানে বনভোজন করতেছো, তাহলে আমার ঘরে অন্নগুলা কি হবে? কত সুন্দর কথা বাবা। হ্যাঁ, মনে করো আমরা নিমন্ত্রণ দিচ্ছে প্রভু, এখন যদি আমার অন্য যা দেখা, তা প্রভু এখন কি বলবে? বলছে আমার আমার ঘরের অন্নগুলা কি হবে এখন?
রাতে পাওয়া লাগবে।
হ্যাঁ, নিত্যানন্দকে কি বলছে যে আমার ঘরের অন্নগুলা এখন কি হবে, তুমি যেখানে পিকনিক করছো। তাই এখানে রঘুনাথের সেই উত্তর দিচ্ছেন কি দেখুন, রাঘব পণ্ডিতের উত্তর কি দিচ্ছে যে তোমরা বললে রাতে যায় খাবো।
প্রভু কহে এই দ্রব্য ধীরে করিয়া ভোজন, রাত্রি তোমার ঘরে প্রসাদ করিব ভক্ষণ। রাখো তোমার দিনের বেলা প্রসাদ, তোমার ঘরে রাত্রে এক খাবো। হ্যাঁ বলেন হরি বল হরি বল হরি বল।
হরি বল, হরি বল।
জয় রাঘব পণ্ডিত কি।
জয়।
নিত্যানন্দ প্রভু উত্তর দিলেন, আমি সব দ্রব্য দিনের বেলায় ভোজন করব আর রাত্রে তোমার বাসায় প্রসাদ ভোজন করব। জাতিতে আমি গোপ, তাই গোপদের সঙ্গে নিয়ে এই নদীর তীরে পুলিন ভোজন করতে আমার খুব আনন্দ হয়। এই যে বহিরাটা পড়ছি, এই শ্যাম মহিমাটা আপনারা এই মাসে হরে কৃষ্ণ সমাচারে দেওয়া আছে, ওখান থেকে আপনারা পড়ে নিন। আমি কয়েকদিন আগে করেছি, যদি আমি ইউটিউবে দেইনি, এটা দিব আমি যাই, তো এটা ওইখানে দেওয়া আছে। এই পুরো হরে কৃষ্ণ সমাচারের মধ্যে এই পুরো চ্যাপ্টারটা দেওয়া আছে। এই উনচল্লিশ নম্বর শ্লোক থেকে আপনার আশি নম্বর শ্লোক পর্যন্ত, আশি একাশি পর্যন্ত।
আগে একটা জিনিস কেনা আছে।
ছিয়াত্তর নম্বর শ্লোক। নিত্যানন্দ প্রভু রাঘব পণ্ডিতকে বসাইলেন, তাকেও দুটি পাত্র দিলেন এবং সেই দুই পাত্র থেকে চিরা ভিজানো হলো। সকল চিরা লোকে চিরা পূর্ণ হইল। ধ্যানে তবে মহাপ্রভুকে আনলো। এখন চিরা সবাইকে দেওয়া হলো, এখন কেউ আর খাচ্ছে না, মুখে দেখে সবাই তাড়াতাড়ি করছে। তখন নিত্যানন্দ প্রভু কি করলেন, তিনি ধ্যানের মাধ্যমে মহাপ্রভুকে আনলেন। তখন নিত্যানন্দ প্রভু মহাপ্রভু সেখানে আসলেন, নিত্যানন্দ প্রভু উঠে দাঁড়াইলেন। মহাপ্রভু আইলা দেখি নিতাই উঠিল, তারে লইয়া সবাই চিরা দেখিতে লাগিল। এখন সবাই তাকে দেখে এই চিরা দেখতে লাগলেন। এবং যখন চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু উঠলেন, তখন সঙ্গে সঙ্গে সকলে চিরা পর্যবেক্ষণ করতে লাগলেন। তখন সকলে তখন চিরা পর্যবেক্ষণ করলেন। এখন কি হলো, প্রতিটি পাত্র থেকে নিত্যানন্দ প্রভু এক গ্রাস করে চিরা তুলে নিয়ে পরিহাস করে চৈতন্য মহাপ্রভুর মুখে দিলেন। কারণ সবার পাত্র থেকে সেই চিরা হ্যাঁ গৌরাঙ্গ মহাপ্রভুকে দিতে লাগলেন। হাসি মহাপ্রভু আর এক গ্রাস লইয়া তার মুখে দিয়া খাওয়ায় হাসিয়া হাসিয়া। এখন মহাপ্রভু তিনি কি করলেন, তিনি এক গ্রাস আবার নিয়ে আবার মনে করে আ নিত্যানন্দ প্রভুকে খাইয়ে দিলেন। এই মতে নিতাই বলে শুনে সকল মন্দে দণ্ডাইয়া রঙ্গ করে সকল বৈষ্ণবে। এবং এই যে রঙ্গ হচ্ছে, এটা সকল বৈষ্ণবেরা হ্যাঁ রঙ্গ করতে লাগলো, মানে কি কি বলছে আনন্দ।
আনন্দ
কি করিয়া বেড়াই ইহা কেহ নাহি জানে, মহাপ্রভুর দর্শন পায় কোন ভাগ্যবানে। চৈতন্য চরিতামৃতে বলছে যে অদপি লীলা করে গৌর রায় কোনো কোনো ভাগ্যবান ভাগ্যবতী দেখিবারে পায়। এই লীলাটা সব জায়গাতে হচ্ছে, ভগবানের রাধা গোবিন্দের অপ্রাকৃত লীলা, এটা কেউ দেখতে পায় আবার কেউ দেখতে পায় না। তাই এখানে বলছে
আচ্ছা আচ্ছা।
নিত্যানন্দ প্রভু যে কি করে বেড়াচ্ছেন তা কেউ বুঝতে পারছিলেন না, কেবল তা অত্যন্ত ভাগ্যবান তারাই দেখতে পাইছিলেন। তবে হাসি নিত্যানন্দ বসিল আসনে, চারিকুণ্ডি আগরিয়া চিরা রাখিল ডানে। তখন নিত্যানন্দ প্রভু তার পাশে আরো আতপ চাল চিরা ডান পাশে রাখলেন। আসন ছেড়ে নিত্যানন্দ প্রভু চৈতন্য মহাপ্রভুকে বললেন এবং তখন তার দুই ভাই চিরা খাইতে লাগলেন এবং অত্যন্ত ভাবাবেশে তারা নিত্যানন্দ প্রভু গৌরাঙ্গ প্রভু মহাপ্রভু তারা অত্যন্ত আনন্দিত হয়ে নানান প্রকার ভাবাবেশ তিনি প্রকাশ করিলেন। আজ্ঞা দিল হরি হরি কর ভোজন, হরি হরি ধ্বনি উঠিল ভরিল ভবন, হরি হরি বল।
হরি
তখন এই যে তারা সবাই উলুধ্বনি হরি দিলে লাগলেন এবং হরিধ্বনি কথা বলছেন। নিত্যানন্দ প্রভু তখন সকলকে আদেশ দিলেন, হরিনাম উচ্চারণ করতে করতে তোমরা সকলেই ভোজন করো। তখন সকলেই হরি হরি ধ্বনিতে ভবন কমিতে লাগলেন। হরি বল হরি বল হরি বল ধন্যবাদ।
হরি বল হরি বল।
তো হরি বল হরি বল বলিয়া বৈষ্ণব করে ভজন, পুলিন ভজন সবার হইল স্মরণ। হরি হরি বলে তখন বৈষ্ণবেরা ভজন করতে লাগলেন। তখন সকল বৈষ্ণবেরা যমুনার তীরে গোপ সখাদের সঙ্গে নিয়ে কৃষ্ণ বলরামের পুলিন ভোজনের কথা মনে পড়ল। এই যে এটা এই লীলাটা হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে যখন কৃষ্ণ বলরাম সহ বাল্যকালে লীলা করছিলেন, ঠিক সেই একই লীলা তারা কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং গৌরাঙ্গ মহাপ্রভু সেই লীলা প্রকাশ করল। এইখানে রহিল আমার গানেরই লগন শেষ। এইখানে চৈতন্য চৈতন্য লীলা শেষ। শ্রীল প্রভুপাদ কি গুরু মহারাজ কি অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি তাই গুরু
জয় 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 বন্দে হরি হরি।
আরো পড়তাম কিন্তু সবার খুঁজে পেয়ে গেছে।
মহাপ্রভু কোথায় কোথায় অবস্থান করেন প্রভু?
হ্যাঁ।